সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক শুভকামনা রইল। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। মানুষ ভেবেছিলেন অনেক কিছু নতুন নতুন স্বপ্ন দেখাবে হয়তো, কিন্তু ডক্টর ইউনূস অনেক কথাই বলেছেন। তিনি এ সংস্কার করবেন, ও সংস্কার করবেন, এটা করবেন, ওটা করবেন, তার অনেক সাফল্য, অনেক কিছুই তিনি ভাবছেন, অনেক কিছুই তিনি বলছেন। কিন্তু বাংলাদেশের মানুষ যেটা চাইছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ একটা সরকার ছিল আর একটা সরকার আসবে, তার মধ্যকালীন এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা ভোট দেবে, দিয়ে মানে মানে কেটে পড়বে। কিন্তু ভোটের কথাতে তিনি বলছেন না নির্দিষ্ট সময়সীমা, কারণ তিনি ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে চাইছেন। তিনি দ্রুত ভোট করে ক্ষমতা ছাড়তে চাইছেন না। শেষ পর্যন্ত দেখুন না, এই ডিসেম্বর জানুয়ারিতে এই আওয়ামী লীগ তো এই সরকারকে চাইছেই না, বিরুদ্ধে এই সরকারের, বিএনপি মাঠে নামলো বলে এই সরকারের বিরুদ্ধে ভোট করানোর দাবিতে। কারণ দেশের যা পরিস্থিতি, আইন শৃঙ্খলা নেই, মানুষের রোজগার নেই, গার্মেন্টস ফ্যাক্টরিগুলো একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে, সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই, লুট পাট, রাহাজানি, ছিনতাই, চুরিবাজি, চুরি, চাঁদাবাজি, চুরি চাঁদাবাজি কি না হচ্ছে, অথচ সেগুলো ঠিক করতে পারছে না, জিনিসপত্রের দাম কমাতে পারছে না। অথচ জাতির উদ্দেশ্যে ভাষণে সেইগুলোর কথা বলছে না যে এত জিনিসের দাম বেড়ে গিয়েছে, কি করে আমরা এগুলোকে নিয়ন্ত্রণ করব, সেই কোনো পথ নেই। জনগণের নিরাপত্তা দিতে পারছে না, সেদিক দিয়ে কোনো দিশা দেখানো নেই। নির্বাচন কবে করবে সেদিক থেকেও নির্দিষ্ট কোনো পয়েন্ট নেই, নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। অর্থাৎ এই দখলদার সরকার, এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যে দখলদার সরকার, তারা তাড়াতাড়ি ভোট করবে না। মানে যতদিন এদেরকে সেই ঘাড় ধাক্কা না দেবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে, ততদিন এরা ক্ষমতা থেকে সরবে না। ওই বিএনপি আন্দোলনে নামবে, আওয়ামী লীগ আন্দোলনে নামবে, তারপর যদি এরা ক্ষমতা থেকে, তাও সহজে সরতে চাইবে না। মানে যতদিন এই আর্মি টিকিয়ে রেখেছে এই সরকারকে, আর্মি একটু পাশ থেকে সরে গেলেই তো এই সরকার গেল। একটা সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে তার দায়িত্ব ছিল সঠিক সুন্দরভাবে একটা নিরপেক্ষভাবে নির্বাচন দিয়ে অন্য একটা যে সরকার আসবে, সেটা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, যে কোনো একটা সরকার আসবে, তাদের হাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর করে মানে মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা কেটে পড়বে ক্ষমতা বুঝিয়ে দিয়ে। কিন্তু তারা দেশের সব সংস্কার করবে বাংলাদেশের। আপনারা জনগণ আপনাদেরকে বলেছে, চাইছে জনগণ আপনাদের মাধ্যমে সংস্কার করতে। আর একটা নির্বাচিত সরকার না হয়ে আপনারা যা খুশি তাই এ সংস্কার করব, সংস্কার করব, বাংলাদেশের মানুষ মানবে? আপনারা তো একটাই কর্মসূচি পালন করছেন বর্তমানে, আওয়ামী লীগকে নিধন। আওয়ামী লীগকে কিভাবে ছাত্রদলকে নিষিদ্ধ করেছেন আর আওয়ামী লীগের নেতা কর্মীদের কীভাবে মারধর গ্রেপ্তার করবো, এটাই আপনাদের কাজ। আর কিছু করছেন? আইন শৃঙ্খলা, জিনিসপত্রের দাম কমানো, গার্মেন্ট ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কোনো কাজ করছেন আপনারা? তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত যে নির্বাচন দেওয়ার সে পরিকল্পনাও করছেন না। কিন্তু আপনারা এই ডিসেম্বর জানুয়ারির পরে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সরকার কোন জায়গায় আছে আর কতদিন টিকতে পারবেন, টের পেয়ে যাবেন। ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করুন, তারপরেই বুঝে যাবেন যে আপনাদের জন্য মানুষ কি অপেক্ষা করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।